জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালার অংশ হিসেবে চাঁদপুরে রেমিট্যান্স যোদ্ধা দিবস পালিত হয়েছে। শনিবার দুপুরে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে দিবসটি উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য দেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। সভায় অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ এরশাদ উদ্দিনের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য দেন পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব। আলোচনা সভা শেষে সর্বোচ্চ রেমিট্যান্স পাঠানো তিনজন রেমিট্যান্স যোদ্ধাদের সম্মাননা স্মারক প্রদান করেন অনুষ্ঠানের প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিরা।
চাঁদপুর
তেইশে জুলাই আমাদের রেমিট্যান্স যোদ্ধা দিবস ছিল। রেমিট্যান্স যোদ্ধা দিবস হলো সেটাই যে আমাদের এই যারা প্রবাসী আছে তারা যে আমাদের অর্থনীতিতে কতটা অবদান রাখছে সেটা কৃতজ্ঞতা স্বরূপ তাদেরকে নিয়েই আমাদের এই রেমিট্যান্স যোদ্ধা দিবসটা হয় আর কি।
তারই আলোকে সরকার রেমিট্যান্স যোদ্ধাদের জন্য জেলা পর্যায়ে অনেকগুলো সেবা চালু করেছে।
জুলাই বিপ্লবের সময় এই বিষয়টি মোটামুটি সামাজিক যোগাযোগ মাধ্যমে, সামাজিক বিশেষ করে ফেসবুকের মাধ্যমে কিন্তু আমরা অনেকেই জানি যে জুলাই বিপ্লবের সময় যারা
প্রদান করা হয়ে থাকে। আর জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস প্রবাসীদের কল্যাণমূলক।
কারী তিনজনকে সম্মাননা প্রদান অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি মান্যবর জেলা প্রশাসক জনাব মোহাম্মদ মহসিন উদ্দিন স্যার।
ভাই, মোবাইলটা একটু পিছনে নেন।
আপনি বিদেশে?
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।